প্রিয় সুধী, এখন আমি আপনাদের সামনে সাজেক ভ্যালির একটি স্থান থেকে আপনাদের সামনে কথা বলছি। তো যদিও আমি সাজেক ভ্যালি থেকে বাংলাদেশের একটা স্থান থেকে আপনাদের সামনে কথা বলছি, কিন্তু আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ারই একটি অংশ মিজোরাম, সেই সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে। একই স্থানে দাঁড়িয়ে আপনি এখান থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশের বিভিন্ন দৃশ্য দেখতে পারবেন। তো অবর্ণনীয় সুন্দর একটা দৃশ্য, আপনারা এসে এই দৃশ্যগুলো ফেস করতে পারেন। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, আপনার কতটা মহান, এটা যদি আপনারা এসে সরাসরি যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন মহান আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছেন। আসলে এই জিনিসটা ঘরে বসে থাকলে বোঝা যাবে না। আপনারাও ঘুরুন, সফর করুন, বিভিন্ন নাচ নিয়ামত এবং বিভিন্ন সুন্দর দৃশ্যগুলোকে অবলোকন করুন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত সৌন্দর্য দ্বারা সাজিয়েছেন এবং পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা কত সৌন্দর্য ঢেলে দিয়েছেন। এই জন্য আমরা ঘরে বসে না থেকে আসুন আমরাও সফর করি, আমরাও বিভিন্ন স্থান ঘুরি, প্রত্যক্ষ করি, অবলোকন করি, তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলার সৃষ্টি আহ কতটা সৌন্দর্যের দ্বারা সাজানো, আল্লাহ তাআলা পৃথিবীটাকে কতটা সৌন্দর্যময় করেছেন। আহ আমরা ইনশাআল্লাহ সফর করার মাধ্যমে এই জিনিসটা আহ পরিপূর্ণভাবে আহ অনুধাবন করতে পারবো ইনশাআল্লাহ।